শেষ ভালো তার সব ভালো, এবং এত বাধা বিপত্তি কাটিয়ে আজকে ফাইনালি এই ছবিটা রিলিজ করছে, কি বলবে সৌরভ?
কি বলবো, ঝড় বয়ে গেল এবং যেটা আমরা সবাই স্বপ্ন দেখেছিলাম এবং যেটা একদিকেই দৌড়াচ্ছিলাম যে ছবিটা রিলিজ করতে হবে, মানুষের সামনে নিয়ে আসতে হবে, সেইটা আলটিমেটলি পেরেছি। সেটা এর থেকে ভালো আনন্দের আর কি হতে পারে। এই জন্যই তো এত ঝড় ঝাপটা, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এত কথাবার্তা, সব কিছুর মধ্যে কিন্তু সবাই বেঁচেছি এই academy of fine arts. Last যদি আমরা সেই 2021-এ শ্যুট করেছি, কিন্তু সেটা এখনও পর্যন্ত এই আজকের দিনটা এই মানুষের সামনে যে পৌঁছে যাচ্ছি আমরা সবাই, এই পর্দায় দেখা যাবে আমাদেরকে, তো সেইটা এর থেকে রিলিফ আর কিছু হতে পারে না। অলরেডি একটা জিনিস যেটা আমি বলতে চাই, এখন অনেকগুলো আমি আস্তে আস্তে রিভিউজ দেখছিলাম, অনেকেই দেখে ফেলেছে এবং যারা তাবড় তাবড় যারা রিভিউয়ার্স তাদের সবার প্রচণ্ড ভালো লেগেছে। এবং অ্যাকচুয়ালি বলছি, এটা প্রযোজনা সংস্থা আমার না, প্রযোজনা সংস্থা রুদ্রনীল ঘোষের নয়, কিন্তু আমরা অভিনেতা রুডি কত অভিনয় করেছে কত ছবিতে, আমিও করেছি কম বেশি অনেকগুলোই হয়ে গেল, কিন্তু এইটা জানি না, এইটা না, এই ফাইটটা মনে হচ্ছিল খুব পার্সোনাল। এই ছবিটায় যখন কাজও করেছিলাম না, যে রাহুল দা খুব একটা দামি কথা বলেছিল, যেখানে পারিশ্রমিক তুমি নাও না, তুমি সেই কাজটা করো অন্য কিছু পাওয়ার আশায়। সেই আশাটা হচ্ছে এই মানুষ ছবিটা দেখবে এবং আমরা যেভাবে পাঠ করেছি একসঙ্গে, এত সুন্দর একটা কন্টেন্ট, আমরা জানতাম মানুষের ভালোবাসাটা পাবো, ওই টাকাটা পাবো না, ভালোবাসাটা পাবো, এবং সেটা পাওয়া শুরু হয়ে গেছে। সেই জন্য এর থেকে ভালো কিছু হতে পারে।
একদমই, পাশাপাশি আরো তিনটে ছবি মুক্তি পাচ্ছে, কি বলবে সেটা নিয়ে?
সবার পরে এসেছি, সবার আগে বেরোবো।
সাপে বর হয়েছে কি?
কোনটা কিসে সাপে বড় হলো?
এই যে এত কিছু হলো, এই ফিয়াস্কোটা পুরোটা হলো, এত কিছু।
না, সাপে বড়ের জন্য ওরম ভাবে না, যেটা হয়েছে সেটা হয়েছে, সেটা তো প্ল্যান্ড ওয়েতে হয়নি, সেটা আনপ্ল্যান্ড একটা বিষয় ঘটেছে। কিন্তু আমি এটা সত্যি বিশ্বাস করি যা হয় ভালোর জন্য।
আর সৌরভ, মৃগয়াতে।